বিশ্ব দখল করতে চলেছে এআই, রাজগঞ্জ পলিটেকনিকে আলোচনা। সময় যত এগোয় বিজ্ঞান প্রযুক্তিও ততই এগোয়। সময় যেমন থেমে থাকে না, প্রযুক্তিও এক জায়গায় থেমে নেই। এখন যেমন বিশ্ব কাঁপাতে শুরু করেছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর এই যুগে পিছিয়ে নেই রাজগঞ্জ পলিটেকনিকও। সমগ্র দেশ ও বিশ্ব জুড়ে এখন সব থেকে বেশি আলোড়ন সৃষ্টি করছে এআই বা কৃত্রিম প্রযুক্তি। এই এআইকে সঙ্গে নিয়ে দ্রুত বদলে যাচ্ছে মানব সভ্যতার বিভিন্ন দিক। ফলে যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে হু হু করে বাড়ছে এআই প্রযুক্তি জানা মানুষের সংখ্যা। সেই বিষয়টির কথা মাথায় রেখে শুক্রবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালন কমিটির বৈঠকে বিশেষ আলোচনা হয়। সেই আলোচনায় ইনস্টিটিউটের অধ্যক্ষ, অধ্যাপক সহ সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী উপস্থিত ছিলেন। পরিচালন কমিটির সভায় এআই প্রযুক্তির ব্যবহার করে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করার মতো বিষয় নিয়েও আলোচনা হয়।
প্রজেক্ট, এটা হচ্ছে অবস্ট্রাকল অ্যাভয়েডিং কার। তো এই কারটা হচ্ছে স্যার, এটা রাস্তা দিয়ে দেখাতে হবে। তো এর সামনে যদি কোনো অবস্ট্রাকল আসে, এই গাড়িটা নিজের মতো যাবে, যদি কোনো অবস্ট্রাকল বা কিছু আসে তো সে সেটাকে সেন্স করে সাইডগুলো দেখবে কোন দিকে ক্লিয়ার আছে, যেদিকে একটু বেশি ক্লিয়ার আছে এ সেই দিকে মুভ করে।
কোনো আরডুইনো ইউজ করা হয়েছে?
হ্যাঁ স্যার, সেন্সার ইউজ করা হয়েছে, আর এইগুলো আছে দিয়ে দেন এটা ইয়ে করা হয়েছে।
সেন্সারটা কোথায়?
এই তো স্যার, সেন্সার এখানে লাগানো আছে, রোডের দু সাইডে সেন্সার লাগানো আছে। এটাকে যদি বড় প্রজেক্টে কনভার্ট করা হয় তখন আমরা দু সাইডেই সেন্সার ইউজ করতে পারি, দু সাইডের সেন্সার ইউজ করে এগুলো
এটাকে যদি আমরা গ্রাসরুট মানে গ্রাউন্ডিং করতে চাই তাহলে কিরকম খরচা আসতে পারে?
গ্রাউন্ডিং করতে চাইলে আমরা তো সেই হিসাবে আমরা এখনো বড় জিনিসগুলো স্যার জানি না, আমাদের ছোটো ছোটো সেন্সারের খরচাগুলো আমরা হয়তো বলে দিতে পারবো, কিন্তু বড় যেগুলো কীভাবে খরচা হবে স্যার সেটা স্যার
বুঝতে পেরেছি। ঠিক। এটা কিরকম পড়েছে আপনাদের খরচ?
এটা স্যার মিনিমাম ওই 1500 টাকা মতো।